Bhoy er Adda। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে।
হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। তো আজকে যে ঘটনাটি বলতে চলেছি সেটি ঘটেছিল রাহুলের সাথে। তো রাহুল যেভাবে আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে আমরা ঠিক একইভাবে পড়ে শোনাচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। রাত তখন প্রায় 1টা 20। হাওয়াটা অদ্ভুত ঠান্ডা, যেন কারো নিঃশ্বাস গায়ে লাগছে। আমাদের এলাকায় পুরনো গলিটার শেষে একটা ভাঙাচোরা বাড়ি আছে। বলে রাখি, আমাদের এলাকাটা একটু গ্রাম গ্রাম, মানে শহরের একটু ভেতরের দিকে। তো ভাঙাচোরা বাড়ি আছে, দেয়ালগুলো ফাটা, জানলার কাচ নেই, ভিতরে অন্ধকার ছাড়া কিছুই নেই। সবাই বলে ওখানে নাকি কেউ থাকে না, তবুও রাত হলেই ভেতর থেকে হালকা মহিলার পায়ের শব্দ পাওয়া যায়। ঘটনাটা ঘটেছিল আমার সাথে। আমি রাতে কাজ করে বাড়ি ফিরছিলাম। আমার বাইকটা খারাপ হয়ে যাওয়ায় বাইকটাকে হাঁটিয়ে হাঁটিয়ে আনছিলাম। হঠাৎই আমি স্পষ্ট শুনতে পেলাম টুক টুক টুক, ঠিক মেয়েদের বালা পরা হাতের মতো ধাতব শব্দ, যেন দেয়ালের হাত বুলিয়ে কেউ হাঁটছে। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। শব্দটা আসছে ভাঙা বাড়ির ভেতর থেকে। আমি একটু সাহস করে মোবাইলের টর্চ জ্বালালাম। টর্চের আলো যেই দেয়ালে পড়ল, আমি দেখলাম একটা হাতের ছাপ, পোড়া কালচে, যেন অনেক পুরনো পোড়া চামড়ার দাগ। হুট করে উপরে তাকিয়ে দেখলাম ওই বাড়ির উপরে ফাঁকা জানলায় কিছু একটা দাঁড়িয়ে আছে, না নড়ছে না নিঃশ্বাস নিচ্ছে, একদম সাদা, মুখটা কেমন অস্পষ্ট, শুধু দুটো পোড়া মতো চোখের গর্ত। আমি হঠাৎ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমি যখন চোখ সরিয়ে দৌড়াতে যাব, হঠাৎই পেছন থেকে ফিস ফিস করে কারো কণ্ঠস্বর, যেন কেউ আমাকে বলছে থেমে যা। আমি পেছনে তাকিয়ে সামনে তাকাতে যাব, হঠাৎ দিকে একটা মহিলা দাঁড়িয়ে আছে। চুল ভেজা, মুখে কালো দাগ, গায়ে আধ পোড়া শাড়ি, এখনো ধোয়া উঠছে। আর চোখ নেই, শুধু পোড়া গর্ত।
মহিলাটা ধীরে এগিয়ে এলো আমার দিকে, আর দেয়ালের সব ছায়া ওর সাথে সাথে নড়তে লাগলো। হাওয়া জমে গেল। আমি দৌড় দিলাম, কিন্তু পায়ের শব্দ যেন আমার পাশে পাশে আসতে লাগলো। শেষমেশ বাড়ির সামনে এসে চিৎকার করে উঠলাম আর অজ্ঞান হয়ে পড়ে গেলাম। পরদিন সকালে প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারলাম ওই বাড়িতে এক ফ্যামিলি থাকতো। বাড়িতে ভুলবশত আগুন লেগে যাওয়ায় ফ্যামিলির তিনজন মানুষই বাড়ির বাইরে পালিয়ে যেতে পারল, কিন্তু পড়ে থাকলো ওই মহিলা একা। বেরোতে না পারায় সারা গায়ে আগুন লেগে তার মৃত্যু হয়েছিল। তো তারা মানে যে ওই মহিলার আত্মা আজও ওই বাড়িতে বন্দি আছে। আর তারা এটাও দেখেছিল ওই বাড়ির সামনে কালো পোড়া বালা আর একটা মহিলার শাড়ির টুকরো। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর বন্ধুরা, তোমরা যদি কেউ আমাদেরকে ঘটনা পাঠাতে চাও, নিচে দেওয়া ইমেলে মেল করে আমাদের ঘটনা পাঠাতে পারো। তোমাদের ঘটনা আমরা আমাদের পরবর্তী এপিসোডে শোনাবো।